রাম রামচন্দ্র সীতা গ্রন্থি পকতি।
হেই হ্যালো সবাইকে, নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি তো ভীষণই ভালো আছি, কারণ চলছে বাড়িতে বিয়েবাড়ির অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আর ভালো না থাকলে পারা যায় বলো তো? কিন্তু প্রচণ্ড গরমের কারণে ঠিকমতো আনন্দ মানে মজাটাই করতে পারছি না। এত কষ্ট হচ্ছে এই গরমের মধ্যে না এরকম সেজেগুজে থাকতে, আর বেশি তো সাজতে পারছিও না, তার জন্য একটু দুঃখ দুঃখও হচ্ছে। কী করবো বলো, প্রত্যেকবারের মতো আমি এই বিয়েতে আসতেও লেট করে ফেলেছি, মানে তৈরি হতে এতটাই সময় নিয়ে ফেলেছি তো বাড়িতে আমি ব্লগটা শুরু করতে পারিনি। এখানে মাঝ রাস্তাতে আসার পর আমার মনে হলো এখানে যেহেতু রেলগেট পড়ে আছে, তো ভাবলাম যে এখান থেকেই আমি ব্লগটা একটু শুরু করে দিই। আর দাদার বিয়েটা আজকে হবে মন্দিরে, তো সবাই মিলে আমরা এখানে নাচতে নাচতে নয়, আসার সময় আমরা বাইকে এসেছিলাম, গাড়িতেও এসেছিলাম। তারপরে এখানে আমি দাদাকেও একটু দেখিয়ে নিলাম। তারপরে আমরা ওই চলে এসেছি আমাদের এখানে কাছে বাখরাবাদের জগন্নাথ মন্দিরে। মানে এখানে জগন্নাথ মন্দিরও আছে, আবার শিব মন্দিরও আছে। দাঁড়াও তোমাদের একটু মন্দিরের ভেতরটা ঘুরিয়ে দেখাই। এই যে এখানে আছে জগন্নাথ ঠাকুর, তারপরে চলো সেই দিকে যাওয়া যাক। আসলে বিয়েটা হবে এই শিব ঠাকুরের সামনেই। এখানে সমস্ত জোগাড় যন্ত্র করা হয়ে গেছে অলরেডি, মানে পুরোহিত মশাই করে নিয়েছেন। তারপরে এখানে ক্যামেরাও সেট হয়ে গেছে। তারপরে ক্যামেরাম্যানরা এখানে দেখো দাদার ফটো তুলে দিচ্ছিল, আর আমরা সবাই মন্দিরের ভেতরে ঢুকে গিয়েছিলাম। আর আমি না কোনো দিন মন্দিরে বিয়ে দেখিনি, এমনি বিয়ে এক দুটো দেখেছি, কিন্তু মন্দিরে কিভাবে বিয়ে হয় আমি একদমই দেখিনি। তো আজকে আসার মূল উদ্দেশ্য হলো মন্দিরে কিভাবে বিয়ে হয়, মানে কোন কোন নিয়মে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে যে যে নিয়মে বিয়ে হয়, মন্দিরেও কি সেই সেই নিয়মে বিয়ে হয়, সেইটা দেখার জন্য আমি আজকে মেন বিয়ে করাতে এসেছি। নাহলে এই প্রচণ্ড গরমে না একদমই আসার ইচ্ছে ছিল না, যা গরম পড়েছে সত্যি বাড়ি থেকে বেরোনোই যায় না একদম। তারপর দাদার সঙ্গে কয়েকটা ভিডিওস ফটো তুলে নিয়ে আমি চলে গিয়েছিলাম বৌদির কাছে। তারপরে বৌদিকে দেখে নিয়ে এদিকে যখন এসে দেখি অলরেডি বিয়ে এখানে শুরু হয়ে গেছে। পুরোহিত মশাই, দাদা, তারপরে এখানে বৌদির বাড়ির কয়েকজন ছিল, ওনারা মিলে এখানে বিয়ে শুরু করে দিয়েছেন। আর বিয়ে শুরু হতেই দাদাকে এখানে আশীর্বাদ পর্ব চলছে, আর সঙ্গে সঙ্গে চলছে ফটো তোলা। তারপর আশীর্বাদ পর্ব শেষ হতে না হতে এখানে বৌদিও চলে এসেছিলো পান পাতা নিয়ে। তারপরে পান পাতা ফেলে দিয়ে এখানে দেখো দুজনের মুখ গামছা দিয়ে ঢাকিয়ে দিয়েছে। এটা কিন্তু আমাদের বাড়িতে খুব একটা হয় না, মানে গামছাটা সবাই ধরে থাকে, আর এখানে কিন্তু পিঁড়িতে সেভাবে ঘোরানো হয়নি যেটা আমাদের বাড়িতে হয়। আর আশেপাশে সবাই মিলে দুজনকে এত পরিমাণ হাসাচ্ছিল, তারা তো বেচারা দুজনে গামছার মধ্যে দিয়ে এত পরিমাণ হাসছিল, আমরা তো সবাই মিলে হাসছিলাম। তারপরে এখানে বামুন ঠাকুর বলছিল যে মালা বদল করে নিতে দুজনকে। আর এদিকে দেখো একটা ছেলে শাঁখ বাজাচ্ছে, সেটাই আমি ভিডিওস করছিলাম, এটাও একজন দাদা। তারপরে এখানে দুজন বসে পড়েছে আর দুজনের হাতও বেঁধে দিয়েছে। আমরা মূলত এই অনুষ্ঠানকে হাত বন্ধনই বলি, তোমরা কে কী বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে এখানে হাত বন্ধন চলছে, আর এখানে বৌদির বাড়ির একজন বৌদিদের আশীর্বাদ করছে, মানে দাদা আর বৌদিকে আশীর্বাদ করছে।
আশীর্বাদও করছে। তারপরে যেটুকু বুঝতে পারলাম যে এখানে কন্যাদানও চলছে। এই ঠাকুমাটা কন্যাদান করছে, এটা বোধহয় বৌদির ঠাকুমাই হবে। এখানে কন্যাদান করছিল, তারপরে হাতও বেঁধে রাখছিল। আর আমরা সবাই মিলে যে কী আনন্দ করছিলাম পেছনে বসে, কি আর বলবো। আসলে আগে খুব একটা বিয়ে দেখা হতো না, কারণ বিয়েটা অনেক রাত্রিবেলা হতো, প্রায় মাঝরাত্রের দিকে, মানে যাদের বাড়িতে বিয়ে হতো প্রায় মাঝরাত্রের দিকে হতো। আর আমি তো তখন নাক ডেকে বস বস করে ঘুমাতাম, মানে আমি জেগে থাকতেই পারতাম না, তাই আমার বিয়ে দেখা হয়নি। আর এখন যখন বড় হয়েছি, এখন তো কেউ বিয়েই করছে না যে কারোর বিয়ে দেখব। তারপরে ফাইনালি এই বিয়েটা পেয়েছিলাম, কিন্তু এটা হচ্ছে মন্দিরে, একটু নিয়মকানুন আলাদা। তারপরে দেখো বৌদি এদিকে চলে এসেছে, মানে দাদার কাছাকাছি, বলে না যে বাম দিকে আসতে হয়, বরের বাম দিকে বউকে বসতে হয়, সেই রকমভাবে বসিয়ে দিয়েছে। আর এখানে গাঁটছড়াও বেঁধে দিচ্ছিলো বামুন ঠাকুর। আর এত পরিমাণ গরম ছিল, দেখো আমার দিদি এখানে পাখা নিয়ে হাওয়া করছে দুজনকে, মানে কারণ দুজন টেনশানে হোক যে ভয়ে হোক, মানে পুরো একদম ঘেমে স্নান করে গেছে, এইরকম একটা ব্যাপার হচ্ছিলো। আমরা সবাই মিলেও তো ঘেমে গিয়েছিলাম, কিন্তু বৌদি যেহেতু আরও অনেক কিছু গয়নাগাটি এত শাড়ি পরেছিল, তাই আরও ঘেমে গেছিলো। তারপরে দেখো বলতে বলতে ফাইনালি এখানে সিঁদুরদান পর্বও চলছে। আর বিয়ে করতে করতে দাদা তো এখানে ঘুমিয়েই পড়েছিল, মানে এত পরিমাণ হাই তুলছিল যে ওর ঘুমই পেয়ে গিয়েছিল। আর বৌদির মুখটা দেখে মনে হচ্ছিল প্রচণ্ড টেনশান করছে, প্রচণ্ড ভয় পেয়ে আছে। ব্যাস প্রায় মোটামুটি বিয়ে এখানে শেষ হতেই চলেছে, সিঁদুরদান হয়ে গেছে, আর মাত্র কয়েকটা রিচুয়ালসই এখানে বাকি আছে। মেন পর্ব তো শেষ হয়েই গেছে। আর বৌদিকে এত সুন্দর লাগছিল, মানে সিঁদুর পরে এত মিষ্টি লাগছিল। তারপরে এখানে খই পোড়ানো হচ্ছিলো। আর বৌদির যে ভাই ছিল সে এতটাই বাচ্চা ছিল যে তাদের হাতে খই দিতে পারছিল না। তারপরে দেখো এই বাচ্চাটাকে এখন সেই মানে দাদাটা যে দাঁড়িয়ে আছে তার কাছে যে দাদাটা দাঁড়িয়ে আছে সে ওকে তুলে ধরবে। আর আমরা এইটা দেখে এত পরিমাণ হাসছিলাম, মানে কি বলবো, যদিও বাচ্চা তার হাতই পাচ্ছিল না, কি আর করবে বলো। তারপরে দাদাকে খইটই খাইয়ে নিল। আর তারপরে কি বেশ কিছু ফটো টটো তোলার পর দুজনে মিলে এখন বেরিয়ে পড়ছে। এখন যাব আমরা সবাই মিলে পিসি বাড়িতে। আর যাওয়ার সময় যেহেতু আমরা সবাই মিলে গাড়িতে চলে গেছি, আসার সময় সবাই মিলে এখানে নেচে নেচে এসেছিলাম। আর দেখো আমি আর বোন এখানে মাঝ রাস্তাতেই নেমে পড়েছি, নাচ দেখছিলাম সবাই মিলে। তারপরে সবাই মিলে এখানে নাচতে নাচতে বর আর বউকে সঙ্গে করে আমরা নিয়ে আসছি। যেহেতু মন্দিরটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়, মানে হাঁটা পথেই যাওয়া যাবে, তাই সবাই মিলে নেচে নেচে আনন্দ করতে করতে তাদের নিয়ে আসছে। এখন ওরা আসতে থাকুক আর আমরা একটু আগে আগেই বাড়িতে ঢুকিয়ে পড়েছিলাম। তারপরে দেখো এখানে দাদারাও চলে এসেছে আর পিসি এখানে তাদের আশীর্বাদ করবে বলেও চলে এসেছে। তারা কিন্তু গাড়ি থেকে নামেনি, ওখানে গাড়িতে বসে বসেই আশীর্বাদ করবে, তারপরে এখানে বাড়িতে নিয়ে যাবে।
দাদার বিয়ে দাদার বিয়ে বলতে বলতে দেখো অবশেষে বিয়েটাও হয়ে গেল আর আমাদের আনন্দ প্রায় শেষ হতে চলেছে, মানে বাদ বাকি কালকের দিনটা। তারপরে এখানে মানে বউকে আশীর্বাদ করার পর এখানে তারপরে সবাই মিলে এখানে গেটে দাঁড়িয়েছিল গেট ঘেরার জন্য। প্রায় সমস্ত রিচুয়ালস এখানে কমপ্লিট হয়ে গেছে, বৌদিকে বাড়িতেও নিয়ে চলে গেছে। বিয়ের ব্লগ আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা।